২৯তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিএনপির প্রতিষ্ঠাতা ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে ফুলেল শ্রদ্ধা নিবেদন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দলের নেতারা। শনিবার ২১শে সেপ্টেম্বর বেলা ১১টার সময় শেরে বাংলা নগরস্থ জিয়া উদ্যানে জিয়াউর রহমানের মাজারে গিয়ে পুষ্পস্তবক অর্পণ ও দোয়া করেন দলটির নেতাকর্মীরা। এ সময় নেতাকর্মীরা বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মরণে চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশু সুস্থতা কামনা ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে পতিত স্বৈরাচার শেখ হাসিনার শাসনামলে দায়েরকৃত মিথ্যা ও ষড়যন্ত্রমূলক মামলাগুলো অবিলম্বে নিঃশর্তভাবে প্রত্যাহারের দাবি জানিয়ে স্লোগান দিতে থাকেন। স্লোগানের মাধ্যমে জিয়াউর রহমানকে সালাম দেন তরুণ দলের নেতাকর্মীরা। অনুষ্ঠানে জাতীয়তাবাদী তরুণ দলের সংগ্রামী সভাপতি ডাক্তার মোহাম্মদ আবু বকর সিদ্দিকের সভাপতিত্বে ও বিপ্লবী সাধারণ সম্পাদক মোহাম্মদ আমিনুল ইসলাম আলমগীরের সঞ্চালনায় পুষ্পস্তবক অর্পণ ও দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ যুব বিষয়ক সম্পাদক ও জাতীয়তাবাদী তরুণ দলের প্রধান উপদেষ্টা মীর নেওয়াজ আলী নেওয়াজ এবং জাতীয়তাবাদী তরুণ দলের উপদেষ্টা ও জাতীয়তাবাদী পেশাজীবী পরিষদের সহসভাপতি প্রফেসর ডক্টর জাকারিয়া লিঙ্কন। এ সময় উপস্থিত ছিলেন দলটির কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি টি ইস্তফা, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান, কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল আলম সরকার ও কেন্দ্রীয় কমিটির সদস্য আবদুল্লাহ আল মাসুম সহ অন্যান্য নেতারা উপস্থিত ছিলেন। এছাড়াও জাতীয়তাবাদী তরুণ দলের ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ, ঢাকা জেলা, নারায়ণগঞ্জ জেলা ও মহানগর সহ বিভিন্ন জেলার নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।